এতদিনে বুঝিনু সীতা কার বাপ। তাই বলি লোকের কেন এত গাত্রদাহ হচ্ছে, কি ব্যাপারে এত গাত্রদাহ হচ্ছে? আসলে আমি একটা তথ্য দিয়েছিলাম, যেই তথ্যটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল ঠিক তথ্য দিয়েছিলাম, ঠিক আছে? আর তারপরেই শুরু হয়েছে সবার গাত্রদাহ। আমি কেন তথ্যটা প্রথম দিলাম ব্যাপারটা সেটা নয়, আমি প্রথম তথ্য দিইনি, কেউ না কেউ ভুল ইনফরমেশান দিয়েছিল এবং সেটাকে ঠিক করার জন্য আমি তথ্যটা জোগাড় করে তথ্যটা দিয়েছি, ঠিক আছে? কিন্তু এটা বলতে পারি সেইটা আমি টিনুর কাছ থেকে জানিনি, ঠিক আছে? আর তাতেই কিন্তু সবার গাত্রদাহ শুরু হয়ে গেছে। এবং আলটিমেটলি দেখো, তোমার ভিতরে যেটা আছে তুমি সেটা প্রকাশ করবেই কোনো না কোনোভাবে, আর ঠিক সেটাই হয়েছে। তাই বলি হঠাৎ করে কেন এত চিরবির চিরবির করে ফাটছে? অ্যাকচুয়ালি ফাটছে এই কারণে। ব্যাপারটা হচ্ছে আমি একজন যে তথ্য পরিবেশনা করি, অন্য কেউ যদি কোনোভাবে কোনো তথ্য পরিবেশন করে তাহলেই আমার শুরু হয়ে যায় গাত্রদাহ। কারণ কি, I am the best, এই মেন্টালিটি নিয়ে কিছু না কিছু লোকজন চলে, আর সেখানেই সমস্যাটা হয়। আর তারপরে কিছু লোকজন হায়ার করে তার পিছনে লাগিয়ে দেওয়া হয়, যাও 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 যাও, তাকে নিয়ে করো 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 করো, তাকে নিয়ে করো করো, আরে অন্য কিছু না, ভিডিও করো, বুঝতে পেরেছো তো? ভালো, সেটা তো ঠিকই আছে। এইবার একটা ভুল তথ্য আমার সম্বন্ধে পরিবেশন করা হচ্ছে করা হচ্ছে আমি নাকি কেউ একজন টিনু সুন্দরীকে ফোন করেছিল এবং ফোন করে তার হাজব্যান্ডের সঙ্গে মিলিত হওয়ার প্রস্তাব রেখেছিল এবং টিনু সুন্দরী বলেছিল না না, আমি এই প্রস্তাবে রাজি নই, তার কারণ অনেক দেরি হয়ে গেছে আর সেই জন্য আমি এরকম কোনো প্রস্তাবে রাজি নই। ভালো কথা, সেটা টিনু কি বলেছে তার ব্যাপার, যে ফোন করেছে সেটাও তার ব্যাপার, সরি, আমার সেটা নিয়ে বক্তব্য নেই। কিন্তু বক্তব্য হচ্ছে সে বলছে যে আমি নাকি টিনুর কাছ থেকে খোঁজ খবর নিয়ে এসে সেই কথাটা বলেছি, টিনু যদি না বলতো তাহলে আমার পক্ষে জানা সম্ভব নয়। হ্যাঁ এক্স্যাক্টলি, টিনু যদি না বলতো তাহলে জানা সম্ভব নয়, কিন্তু টিনু যদি আমাকে না বলতো তাহলে আমার জানার পক্ষে সম্ভব নয়, এটা কিন্তু নয়। কারণ টিনু আমাকে বলেনি, টিনু যাকে বলার তাকেই বলেছে, ঠিক আছে? এবং দেন অ্যান্ড দেন সে সেটা নিয়ে ভিডিওও করেছে, ঠিক আছে? কারণ নাম না নিয়ে ভিডিও করেছে, ঠিক আছে? এইবার আমার ওইটুকুনি আইকিউ আছে যে কাকে কাকে মিন করা হচ্ছে, মানে কাকে ট্রিগার করা হচ্ছে, এটুকুনি বোঝার মতো এলিজিবিলিটি আমার আছে। আর সেই জন্য সেই ভিডিওটা দেখার পর আমি একটা ভিডিও করেছি, কারণ আমার ভিডিওটা পরে এসেছে, সে কিন্তু সেটা আর দেখলো না, কারণ সে আমাকে বলবে বলে ঠিক করেছে, আমার উপর তার ক্ষোভ প্রকাশ করতে হবে বলে সে ভিডিও করেছে, it's okay. কিন্তু ব্যাপারটা হচ্ছে ভুল তথ্য ভাই দেওয়া হচ্ছে। তুমি তো জানো যে আমি ছাড়াও কোনো একজন ভিডিও করেছিল, বা তুমি হয়তো জানলেও সেটা ইগনোর করে যাচ্ছ, সেটা আলাদা কথা। কিন্তু তার মানেই তুমি এই কথাটা বলতে পারো না যে আমাকেই ফোন করে টিনু বলেছে। না না না, আমাকে টিনু ফোন করে বলেনি, কারণ টিনুর সাথে আমার কথোপকথন হয় না। কেন হয় না সেটাও বলছি, ঠিক আছে? তো সেই জন্য অন্য কেউ সেই তথ্যটা পরিবেশন করেছে, ঠিক আছে? আর যেসব ভিউয়ার্সরা এখন গিয়ে অনেক উড়ে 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 অনেক কিছু বলছে, তো সেই সব ভিউয়ার্সরা এসেই ওইখানে আমার লাইভে কমেন্ট করছিল, যেটা দেখে তুমি ভীষণ ইরিটেট হয়ে গেছো, তাই না? যে তখন তোমার খুব গাত্রদাহ হয়েছে, কিন্তু ওই যে ভিউয়ার্সগুলো তোমাকে ইরিটেট করছে সেটা কিন্তু তোমার মনে হয়নি, তাই না? কারণ তারা ইরিটেট করে কাউকে না কাউকে কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের কাছে এসে তারা তাদের মতো করে ইরিটেট করে, আর তারপরেই আবার তারা নিজেকে সতীর তকমা দিতে ব্যস্ত হয়ে যায়। আবার কেউ কেউ আছে সতার তকমা দিতে ব্যস্ত হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কেউ না কেউ ভিডিও করেছিল, সেই ভিডিওটা দিয়ে আমি আমার আইকিউ বিচার দিয়ে বুঝতে পেরেছিলাম কাকে বলা হচ্ছে, এবং সেই জন্য আমি একটা ভিডিও করেছিলাম। এবং তার আগে তাকে দেখা গেছিল অন্য কারোদের লাইভে উঠতে, যারা কিনা টিনুর সাথে এই মিত্তিরের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা বারবার বলছিল। তাহলে স্বাভাবিক ব্যাপার এটা ভাবা যেতে পারে যে তাদের দ্বারাই সে হয়তো করেছে। এবং আমি কিন্তু জানি সেই ভদ্রমহিলা কোথা থেকে নাম্বারটা পেয়েছে, এটা আমি জানি, ঠিক আছে? আমাকে জানানো হয়েছে এবং সেই জন্য আমি কিন্তু জানি কোথা থেকে নাম্বার পাওয়া হয়েছে। এবং তাহলে এটা আমরা ধরে নেব যে কেউ না কেউ ইনস্টিং করেছে আর তার জন্য ভিডিওটা মানে কথাটা বলা হয়েছিল। তো যাই হোক, সে ভিডিও করেছে, বেশ করেছে, কারণ এখানে তো আমরা জানি এক একজন এক একজনকে কন্টেন্ট না করলে তাহলে তো হবে না, নয় কাউকে টিপতে হবে, নয় কাউকে চাটতে হবে। এই তো আমি আগেই বলে দিয়েছি, ফান্ডা এটাই। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সে কিন্তু একজনকে পুরো ডিনাই করে গেল যে সে বলেছে, তার ব্যাপারটা গায়ে লাগলো না, কিন্তু আমার ব্যাপারটা তার গায়ে লেগে গেল। কারণ আমাকে বলা যায়, এটা হচ্ছে রাইট সিচুয়েশন আমাকে বলার জন্য, তার জন্য সে বলেছে। বেশ করেছি, বেশ করেছি, বলেছি, আরও আরও বলবই তো, ওই যে বললাম চাটতে হবে তার জন্য তো বলতে হবে, নয় টিপতে হবে তাই জন্য তো বলতে হবে, তো বলেছে। হ্যাঁ, এইবার ব্যাপারটা হচ্ছে আমার কোনো ইনফরমেশান ভিডিওটা কারোর না কারোর ভালো লাগেনি। কেন? আমি ইনফরমেশানটা কোথা থেকে জোগাড় করলাম, ঠিক আছে? আমি যে ইনফরমেশ ইনফরমেশান জোগাড় করেছি বলে লোকের গাত্রদাহ শুরু হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি না তো মিত্তির না তো টিনু কারোর এগেনস্টে ওই ওই ভিডিওটা করিনি, আমি জাস্ট একটা প্র্যাকটিক্যাল কথা ছুড়ে দিয়েছি কারোর না কারোর থেকে আমি জেনে, ঠিক আছে?
এইটাই হয়েছে মুশকিল, এইটাই হয়েছে মুশকিল। আচ্ছা, এইবার বলি টিনুর সাথে আমার কেন কথা হয় না। কারণ আমি কথা বলতে চাই না, তাই জন্য কথা হয় না। এবার কেন কথা বলতে চাও না এটা তোমরা জিজ্ঞাসা করবে, কারণ আমি জানি অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক আছে? তো আমার যদি কাউকে বিট করার থাকতো, কাউকে বিট করার ইচ্ছে হতো বা কারোর এগেনস্টে চুগলিবাজি করা কথা হতো, তাহলে আমি প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে সেটা করতাম, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এই পৃথিবীতে কেউ কারোর জায়গা নিতে পারে না, কন্ট্রোভার্সির জন্য তো ছেড়েই দাও, কেউ পৃথিবীতে কারোর জায়গা নিতে পারে না। কারোর মানে কি বলবো জায়গাতে কেউ যদি আসতে চায় তাকে তার মতো করে আসতে হয়। কারণ জানো তোমরা, আজকের এই যে বড় বড় যারা অভিনেতা অভিনেত্রী, তাদেরকে দেখবে অনেকে নকল করে, তাদের মতো সাজে, তাদের মতো কথা বলে, অনেক কিছু করে, কিন্তু তাদের কি বলা হয়? তাদেরকে ড্যামি বলা হয়, তাদেরকে কিন্তু সেই অরিজিনাল বলা হয় না। তো আমি আমার অরিজিনালিটিতে বিশ্বাসী, তার জন্য আমি কাউকে কারোর জায়গা থেকে সরিয়ে সেই জায়গায় ঢুকবো, ঢুকে সেই জিনিসটা করব, এটা আমার নেই অভিধানে, নেই অভিধানে নেই। তাই আমি কোনোদিন চেষ্টাই করিনি যে টিনুর সঙ্গে ব্যক্তিগত কথা বলে সেখান থেকে খবর নিয়ে এসে ভিডিও করব। না না, আমি সেটা কোনোদিন চাইনি, তো করবো কেন, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। তারপরে আমার বক্তব্য হচ্ছে, যত তুমি বেশি কথা বলবে, মানে যদি তুমি কারোর সঙ্গে পার্সোনাল কথা যত বলবে, আজকের একরকম বলবে, কাল একরকম বলবে, মানে পার রোজ রেগুলার ওয়াইজ কথা বলবে, তত কি হবে, অভিব্যক্তি ব্যক্ত হবে, তোমার কিছু হবে, আমার কিছু হবে, ঠিক আছে? এবার আমি যেগুলো বলছি সেগুলো কন্টেন্ট করা যায়, আর তুমি যেগুলো বলছো সেগুলো কন্টেন্ট করে আমার লাভ নেই। কেন আমি কে? আমি ব্লগার, আমি তো অন্য লোকের বাড়ির খবর বা অন্য লোকের ভিতরের খবর নিয়ে এসে ব্লগিংয়ের মধ্যে দেখাবো না, কারণ আমার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল নয়। আর যার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল সে কিন্তু সমস্ত ভিতরের খবর নিয়ে এসে ভিডিও করতে পারে, কারণ তার কাজই এটা, ঠিক আছে? তো সেই জায়গাতে আমি সেটা করতে চাইনি, না তো আমি আমারটা বলতে চেয়েছি চেয়েছি না তো কারোরটা আমি শুনতে চেয়েছি, ঠিক আছে? তাই জন্য আমি ফোন আলাপে বিশ্বাসী নই। কোনোদিন কেউ হাই হ্যালো করবার জন্য কোনো কথা বললো সেটা ঠিক আছে, আদারওয়াইজ রেগুলার বেসিস মেনটেন করা ওটা আমার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? আমি তাই জন্য করিনি, ঠিক আছে? আচ্ছা, এইবার এই যে এই ভদ্রমহিলা, তিনি একটা ভুল স্টেপ বললেন যে আমি টিনার ওখানে কিছু পিএনপিসি করেছি আর সেখান থেকে কেউ কিছু জানতে পেরেছে যে আমি তাকে পিঞ্চ করছি, তাকে বলছি এবং অন্য লোককে হটানোর ব্যবস্থা করছি, বা টিনুর অভিব্যক্তিও আমি শুনেছি। না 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 না, যে যার জন্যে বলেছে তার ভিডিওটা দেখলেই বোঝা যাবে যে সেইখানে দূরের কোনো এক মহিলা, সে টিনু সুন্দরীর সঙ্গেও কথা বলেছে এবং অন্য আরেকজনের সঙ্গে কথা বলেছে, ঠিক আছে? এবং তার কাছে টিনু সুন্দরী কী সব বলেছে সেটা আমার জানা নেই, এটা এখান থেকে শুনলাম যে টিনু সুন্দরী কিছু বলেছে যেটা এর বিপক্ষে বিপক্ষে কথা, এবং তারপরেই তার আউটবাস্ট শুরু হয়ে গেছে। ব্যাপারটা এটা, ঠিক আছে? যে কেন আমার নামে পিএনপিসি করা হলো, কেন আমার সম্বন্ধে বলা হলো? তাহলে ভাই সেইখানে তো আমি কোনোভাবেই জড়িত নই, আমার নামটা কোথা থেকে আসছে ভাই? তুমি কি ভালো করে ভিডিওগুলো দেখেছো? তুমি কি ভালো আছো? তুমি কি রাগ করেছো?
না, তুমি রাগ করেছো কি ভালোবেসেছো ডাজন্ট ম্যাটার আমার কাছে, কারণ আমার আমার কাছে ওয়াইটিতে ভালোবাসা মানে হচ্ছে মুরগি পোষা অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটা আমি বুঝি। তাই জন্য আমার কারোর ভালোবাসা লাগবে না ভাই, আমার ভিউয়ার্সদের ভালোবাসাই যথেষ্ট। এবং সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে, কোনো আলাদা পার্সোনালি কোনো ভিউয়ার্স আমাকে বেশি ভালোবাসলো কি কম ভালোবাসলো, হ্যাঁ কেউ আমাকে হাই হ্যালো করবার জন্য আমার ইনস্টা আইডি বা আমার ফেসবুকে হাই হ্যালো করতে পারে, এরকম অনেক ভিউয়ার্স আছে, কিন্তু তাদের সঙ্গে আমার কোনো আলোচনা ওইভাবে করার দরকার নেই যে আমি কি কন্টেন্ট করছি, কোথা থেকে কি পেয়েছি কি না, কোনো লাভ নেই অ্যাকচুয়ালি, কোনো লাভ নেই, তার জন্য করি না। এইবার কথাটা হচ্ছে যে তাহলে তুমি ভুল তথ্য দিলে যে আমি কারোর মনের মধ্যে কিছু বাইট করেছি, কিছু ঢুকিয়েছি, কিছু ইনজেক্ট করেছি, না না না, ভুল হয়ে গেল তোমার তথ্য দিতে। কারণ যাকে নিয়ে বলা হচ্ছে তার কথাটা অলরেডি সে তার চ্যানেলে বলে দিয়েছে যে কার কাছে সে বলেছে, মানে টিনু কার কাছে বলেছে, এবং সে আবার তাকে বলে দিয়েছে, অর্থাৎ সেইখানে জিনিসটা ক্লোজ হয়ে গেছে, মানে পুরো ব্যাপারটা, তথ্যটা। তো সেইখানে ভাই আমাকে কেন ঢোকানো হচ্ছে? <laughs> আমি তো করিনি, তাহলে কেন ঢোকানো হচ্ছে? যদি ইচ্ছেকৃত আমাকে ঢোকানো হয়, যে আমাকে দেখানো হয় যে আমি কারোর হয়ে দালালি করতে এসেছি এবং কারোর জায়গা সরিয়ে দিয়ে আমাকে আমি ঢুকতে চাইছি, তাহলে ভাই মানে ইচ্ছাকৃত এটা প্রমাণ করছো, এবং এতে কিন্তু প্রফিট আমার, আমার প্রফিট। এটা যদি তুমি করো এটা আমার প্রফিট। কারণ দেখো, তোমরা নিজেরাই আমার এলিজিবিলিটি নিয়ে কনসার্ন, তোমরাই প্রমাণ করে দিচ্ছ আমার এলিজিবিলিটি আছে, তোমরাই বলে দিচ্ছ যে সেকেন্ড জায়গা থেকে আমি ফার্স্ট হওয়ার চেষ্টা করছি, তোমরা বলছো, তোমাদের তোমরা আমার এলিজিবিলিটি সম্বন্ধে বলছো, আমি তো প্রকাশ করিনি। তার মানেটা হচ্ছে যে তোমরা মানো আমার মধ্যে এলিজিবিলিটি আছে, ঠিক আছে। এইবার একটা কথা হচ্ছে, কেউ হাউমাউ করে কথা বলে, কেউ লাইটলি বলে, পোলাইটলি বলে, ডিসেন্টলি বলে, কেউ আউটবাস্ট অন্যরকমভাবে করে, কেউ মিনমিন করে করে, এরকম অনেকে অনেক কিছু বলছে। তো ব্যাপারটা হচ্ছে কথার ধরন এক একজনের এক এক রকম। খুব ভালো করে কেউ কেউ বলতে পারে, খুব অ্যাংজাইটি রেখে খুব লাউডলি কেউ কেউ বলতে পারে, কেউ কেউ খুব আউটবাস্ট তাড়াতাড়ি হয়, কেউ কেউ কম আউটবাস্ট হয়, বা কেউ কেউ শো করে তার আউটবাস্ট, কেউ কেউ শো করে না, ঠিক আছে। তার মানে কি তার মানে কি এটা হতে পারে যে তার কম লাগলো আর এর বেশি লাগলো, সেরকম কি ব্যাপার? না না, কেউ কেউ আউটবাস্টটাকে নিয়েই টাকা কামাতে চায়, আর কেউ কেউ পোলাইটলি বলেই টাকা কামাতে চায়। তার কাছে বক্তব্য, আমি আমার ওয়ে অফ টকিং কখনো বদলাবো না, কারোর জন্যে বদলাবো না। এবং সেই জায়গাটায় যদি কেউ মনে করে এ মিচকে শয়তান, হোক হোক, পৃথিবীতে সবাই তো আর ডাইরেক্ট শয়তান হয় না, কেউ কেউ তো মিচকেও শয়তান হয়, তা হোক না, তাতে কি আসে যায়, তাই না? সবাইকে লাউডলি কথা বলতে হবে নাকি লাউডলি কথা বললেই সে ভালো? ওই কি এর বাচ্চা ওর বাচ্চা তার বাচ্চা এই বলে যারা শুরু করে আর কি, এ করে যারা শুরু করে তাদেরই ভার্সানটা মানে ঠিকঠাক। আর যাদের পোলাইট ডিসেন্টলি কথা বলা হয় তারা যদি মনে করে তাদের ভাষাটা ঠিক নয়, তাহলে ভুল কথা। সবার ট্র্যাক আলাদা, ঠিক আছে? গন্তব্য একই জায়গা ভাই, গন্তব্য একই জায়গা, ট্র্যাক আলাদা, ট্র্যাক ট্র্যাক, বুঝতে পেরেছো? তো তোমার ট্র্যাক লাউড, আমার ট্র্যাক এই। এবার আমি দেখব আমি যে ট্র্যাকে আছি সেই ট্র্যাকে সাকসেস হচ্ছি কি না। তো দেখছি ভাই আমার এই ট্র্যাকে লোক আমাকে অ্যাকসেপ্ট করছে, তাহলে আমি সেই ট্র্যাকেই চলবো, তাই না? আর বাদ বাকি যাদের মনে হয় আমি লাউড ভার্সন দিয়ে ভিডিও করব, লাউডলি লোককে বোঝাবো, তার মেন্টালিটি। আমি তো সেখানে কাউকে জোর করিনি, ভাই তুই এভাবে কথা বলবি না, ভাই তুই এভাবে কথা বলবি না, ভাই তোর এই বলাটা ঠিক হচ্ছে না, never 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 ever, কোনো দিনই বলবো না। তার কারণ কি, আমি তো ট্র্যাক মাস্টার নই, আমি আমার ট্র্যাক ঠিক করেছি, অন্য কাউকে ট্র্যাক ওয়াইজ চালনা করার ইচ্ছে বা সদিচ্ছা কোনোটা নেই। ব্যাপারটা মেনলি কি বলতো, আমার না কাউকে চালনা করার ইচ্ছেই নেই। কেন কি বলতো, আমি না ভীষণ কুড়ে টাইপের মেন্টালিটি, ঠিক আছে? আমি নিজেই নিজেকে চালনা করতে গিয়ে কতবার উইক হয়ে পড়ি। আর ভাই আমি কাউকে কেন চালনা করতে যাব, এটা তো আমার নয় কাজ। কারণ চালনা করার জন্য ইনস্ট্রাক্টর হতে হয়, I am not R instructor, এটা তো ভালো করেই বুঝেছো, ঠিক আছে? আমি শুধু এটা বলতে পারি ভাই, আমি হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে ভাই এই কচ্ছপের মতো টুটু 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 করে চলে, ঠিক আছে? তো যাই হোক, কিছু পার্টিকুলার ভিউয়ার্স পাওয়ার জন্যে না এরকম করা ভালো, কিছু পার্টিকুলার ভিউয়ার্স পাওয়ার জন্য। কিন্তু ব্রড আসপেক্টে যদি ভাবো তাহলে এটা কতটা কাজে দেবে জানি না। তবে ঠিক আছে, এইভাবে চালিয়ে যাও, অলওয়েজ welcome, এইভাবেই চলো। তোমার যেরকমভাবে মনে হচ্ছে যে একে নিয়ে ভিডিও করলে এই ব্যাপারটা ভুল তথ্য দিয়ে ভিডিও করলে আমার ভিডিওতে ভিউজ হবে, it's okay ভাই, it's okay, ঠিক আছে? আলটিমেটলি তো ভিউজ, তুমি মানে ঠিক ঠিক কথা বলে ভিউজ ইনকাম করবে কি বেঠিক কথা বলে ভিউজ ইনকাম করবে, কি তোমার ওয়েটা অন্যভাবে ভিউজ ইনকাম করবে, ওয়েটা অন্যরকম করে, নাকি তুমি স্ট্রেট ফরওয়ার্ড গেম খেলে তুমি ইনকাম করবে, ব্যাপারটা সবটাই কিন্তু ভিউজের জন্য। লক্ষ্য সবার একই, ঠিক আছে? লক্ষ্য এক, গন্তব্য এক, কিন্তু শুধু ওয়েটা আলাদা, বুঝলা কি না? ঠিক আছে? আর এইখানে ভালোবাসা বড় অসহায়, ভালোবাসা চলো গর্তে ফেলো, ভালোবাসার কোনো মূল্য নেই, ভালোবাসার কোনো দাম নেই, না না না, ভালোবাসা বলে কিছু নেই, সব ভালোর জন্য বাসা, ভালোবাসা। বাবারে হাসি পায় রে ভাই, ভালোবাসা দেখলে আমার হাসি পায়, ঠিক আছে? প্রচণ্ড হাসি পায় ভালোবাসা দেখলে, ঠিক আছে?
যার বরের সাথেই বউয়ের ভালোবাসা হলো না, যার বরই তাকে পাঁচ বছরে ভালোবাসতে পারলো না, যার বউই এরকম কাজ করলো, আর যার বরই সেটাকে আবার বেচতে বসে গেল, তো অন্য লোকের কাছে এক্সপেকটেশন, ও বাবা, যে করে সে আকাট মূর্খ ভাই, একদম আকাট মূর্খ। কারণ এই স্বার্থের দুনিয়ায় এসে ভালোবাসা খুঁজতে যাওয়া, ও মাই ডগ টাইপস আর কি, ঠিক আছে? এখানে কেউ সমাজসেবক নয়, মানে যারা কন্ট্রোভার্সি করে, আর নত তারা কোনো কারোর ওয়েল উইশার, ঠিক আছে? তারা শুধু কন্টেন্টের জন্য কন্টেন্ট করে। এইবার কেন তার ওয়েল উইশার সাজার চেষ্টা করে? আলটিমেটলি ভিউজের জন্য। ধরো আমার আমার কেউ ওয়েল উইশার সাজার ইচ্ছা করলো, বা আমি কারোর ওয়েল উইশার সাজার ইচ্ছা করলাম, ওটা ফ্যাক্ট না, ওটা ভিউয়ার্সদের I wash, আর কিচ্ছু না। Ultimately money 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 better than honey, money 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 better than honey. বুঝতে হবে বস, বুঝতে হবে। এইবার দেখছি একজনের আউটবাস্ট নিয়ে সবার খুব চিন্তা, কেন এত আউটবাস্ট হলো? শিক্ষিত মানুষের আউটবাস্ট হয়? ধর শিক্ষিত মানুষ তো লিখে দিয়ে এসেছে যে আমার আউটবাস্ট হবে না, এই দেখো আমি শিক্ষিত মানুষ, আমার জীবনে কোনো আউটবাস্ট হতে পারে না, ঠিক আছে? কেন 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 ইউটিউব মানে কোনো শিক্ষিত মানুষের আউটবাস্ট হয় না? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমরা কাউকে যদি শান্তশিষ্ট দেখি, সে শান্তভাবে চলছে, হঠাৎ করে যদি তাকে পিন আপ করা হয়, তাহলে সেও হঠাৎ করে আউটবাস্ট করে ফেলবে। সেটাকেও অ্যাকসেপ্ট করতে হবে, সেটাকেও অ্যাকসেপ্ট করতে হবে। কারণ এখানে তো এই চলে, নয় তুমি আউটবাস্ট করো, নয় তুমি পিন আপ করো। কোনো কোনো জায়গায় তোমার আউটবাস্ট হচ্ছে মানে অন্য কেউ পিন আপ করেছে, আর তুমি কাউকে পিন আপ করেছো বলে তারও আউটবাস্ট হচ্ছে। কিন্তু দেখাতে হবে বস, আমি তো কিছুই বলিনি, আমি তো কিছুই করিনি, নর্মাল কথা বলেছি, তাহলে কেন আউটবাস্ট? তাই কেউ নর্মাল কথা বললে বোকা এত লোক আছে কেউ যে ফটাক করে গিয়ে আউটবাস্ট করবে? এত বোকা লোকজন আছে? না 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 না। তাহলে তোমার যদি আউটবাস্ট হয়, অন্য লোকেরও আউটবাস্ট হবে। এবার সবাই সেটা শো করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ, পলিটিক্স পলিটিক্স পলিটিক্স, হ্যাঁ ইউটিউব মানে পলিটিক্স। চলো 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 টিক্স করি, চলো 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 পলিটিক্স করি, হ্যাঁ সব হচ্ছে পলিটিক্স পলিটিক্স। বাবা কত ভালোবাসা, মানে ওই যে ওই যে তার মুরগি বসা। তো যাই হোক, টাটা।